আজ এসেছি আমার বিয়ের গায়ে হলুদের শাড়িটা নিতে। দেখো তো এই শাড়িটা কেমন লাগছে। অনেকগুলো অপশানস যখন সামনে থাকে না, ডিসাইড করে উঠতে পারি না যে কোনটা নেবো। আর শুধু শাড়ি না, আরও অনেক রকমের শপিং আমরা আজকে করছি।
কিরে, কি করিস?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মা, ও মা, মাকে বলছি মা, মা বলছে লস্যি খাবো। লাস্ট ব্লগে তোমরা দেখেছো আমরা শপিং করতে এসেছি, ইফতার করেছি জাকারিয়াতে। এইবারে হচ্ছে এখন আমরা কোথায় যাবো মা?
দেখি কেনাকাটা করবো, আরো বাকি আছে।
আমার মাকে দেখে অনেকেই চিনতে পারে, তারপরে এসে বলে যে আন্টি তোমাকে দেখে চিনতে পারলাম, বা এসে সবাই এত ভালোবাসা দাও, অনেক ভালো লাগে। চলো এখন আমরা যাব হচ্ছে কি একটুখানি শপিং এ। পিছনে ভাই বোন আর ভাবি আছে, আমরা আগের দিকে এগিয়ে যাচ্ছি শপিং এর দিকে। এখন অনেক শপিং বাকি। ইচ্ছে করছে একটা খাবার
ভালো হবে, ও অনেক ঠান্ডা, খাবো না অত ঠান্ডা।
এটা নর্মাল নেই, নর্মাল থাকলে দিন। দেখো রমজান মাস চলে গেলে তো আর জাকারিয়া স্ট্রিটে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাতে পারবো না, তাই আবারও একবার তাই এখন একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে আর একবার। কি শাড়ি কিনবি? গায়ে হলুদে পরবো। গায়ে হলুদ তো হবে না, গায়ে হলুদের শাড়ি নেবে পরবি মানে তাহলে হবে, তাই তো? আনন্দ করতে ক্ষতি কি আছে, তাই না গাইস? বলো চলো। ছবি তুলবো। আমি সবসময় ভাবি কখন আসবে কখন।
এইটা কিরম দাম?
বন্ধু দেখছে এখন গায়ে হলুদের জন্য শাড়ি, জানো তো ও সবচেয়ে ছোট, তাই ওর সবসময় সবকিছু স্পেশাল স্পেশাল। এই কোয়ালিটিটা ভালো লাগছে, এই হলুদটা ভালো লাগছে। এখন না টায়ার্ড হয়ে গিয়েছি গাইস, তোমরা শুরুতে দেখছো কিন্তু আমাদের তো অনেক শপিং সারাদিন হয়ে গেছে। কালারটা বেশ ভালো লাগছে। দাঁড়াও আয়নার সামনে দেখি কেমন লাগছে, দারুণ না কালারটা? এখানে শাড়ির একেবারে গা টেনে ফেলে দিয়েছে, কোনটা পছন্দ করতে পারে। ওয়াও, কালার গুলো সত্যিই সুন্দর। দেখো গায়ে হলুদে পরার জন্য দেখান, এগুলো তো ভালো হয়ে যাচ্ছে। গাইস হলুদের শাড়ি বেশ কয়েকটা দেখলাম, দেখার পর পছন্দ করলাম, জানো তো। তো এটা কেমন লাগছে? হ্যাঁ এটার দামটা একটু বেশি, তো হলুদে পরার জন্য একটু বেশি হয়ে যাচ্ছে, দরকার নেই, কিন্তু এটা সুন্দর। দেখ সত্যি সুন্দর, দাম যেমন জিনিস তেমন। এবারে যাবো আমরা চুড়িদারগুলো নিতে। এইটা বেশ সুন্দর লাগছে, কিন্তু এটার দাম বারোশো পঞ্চাশ বলছে গাইস, জানো দামটা একটু বেশি লাগছে। রয়েছে তো অপশানস প্রচুর, দেখা যাক। এটা ভালো লাগছে, দেখ ইয়েলোটা। ডিসকাউন্ট হবে তো?
এতগুলো অপশন সামনে রয়েছে, তো কোনটা নেবো বুঝতে পারছি না। বাবু বল না কোনটা ভালো লাগছে, মানে বল। গ্রিনটা, এইটা দেখ খুব ভালো লাগছে। কোনটা ছেড়ে কোনটা নেবো ওটা ডিসাইড করে উঠতে পারছি না। এটাও খুব সুন্দর, তাই না বল? এইটাও ভালো লাগছে। আচ্ছা, দুটো সুন্দর সুন্দর নিয়েছি গাইস, জানো। হ্যাঁ ঠিক আছে, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। লেহেঙ্গার নিচেটা তো আমরা সেলাই করতে দিয়ে গিয়েছিলাম, তো বলেছিল আটটার দিকে আসতে, ওটার জন্যই আরো দেরি করা। এখন ওটা আসছি এসছি নিতে। এইগুলো সব বিক্রি হয়ে যাওয়া লেহেঙ্গা, সময় মতো যার যার নিয়ে চলে যায়। তিনটেতেই দিয়ে দেবেন লটকান। লেহেঙ্গা তো নিয়েছিস, এবার বোয়া ভারী, আমারটাও তো অনেক ভারী। আল্লাহ, এটাকে এখন বয়ে বয়ে নিয়ে যেতে। হ্যাঁ খুব ভালো লাগছে মুটিয়া। চলো নিয়ে নিয়েছি হলো ট্যাক্সি। বাড়িতে এসে কি দেখছি দেখো, তোমরা কিছু বুঝতে পারছো? আমি দুটো দু রকম জুতো পরে গেছি, ভাবো, একটা মানার একটা আমার। দেখো বাড়ির উঠোনে হয়ে গেল মার্বেলের কাজ, কত তাড়াতাড়ি হয়ে গেছে। এই তো সেদিন আনলো মার্বেলগুলো দেখালাম, আজকে ফ্লোরে দেখো অনেকটা বসে গেছে। আর একদিন হলেই মনে হয় কমপ্লিট হয়ে যাবে, তাই না? সকাল থেকে আর বেরোইনি, এখন একটুখানি বেরোলাম, দেখছি এতটা কাজ হয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমাদের ফ্লোরটা কেমন লাগছে বাইরের। এটা যদিও গ্যারেজ হবে, এখন এতগুলো মার্বেল রয়েছে, বাইরেগুলোতে হয়তো লাগানো হবে।
কিরে কি করিস?
মা কি করছি বলে দাও।
ঠিক আছে মানলাম ফ্ল্যাটে যাবি, তা বলে এত সব কিছু শিখে নেওয়ার কি আছে?
পেঁয়াজি করতে দিলাম।
মা সারাদিন ধরে সবকিছু করে রেডি করে রাখে, আমরা উপর থেকে নামি আর দেখি সব রেডি গোছানো। তো মা বলছে যে পেঁয়াজিটা করবি, আমি লোভটা সামলাতে পারলাম না। ভালো লাগে পেঁয়াজিটা ভাজতে, তবে মায়ের মতো সত্যি হয় না। মা অনেক সুন্দর, ইস কানের পাশ দিয়ে এরকম ওড়না দিলে কি বাজে দেখতে লাগে, আমি নিজেই পরে এডিট করার সময় দেখি ভালো লাগে না। বলো মা কি কি বানিয়েছো, সবাইকে বলো কেমন আছো। মা আজকে এনার্জি লস হয়ে গেছে নাকি মা?
এনার্জি আছে কি বলছে আজকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা আমার সালাম নি, ছোট বড় সবাই আমার সালাম নিও। আর রমজান মাসে সবার জন্য ভালো ভালো দোয়া করি, তোমরাও ভালো ভালো দোয়া করো আমাদের জন্য। আর খুব খুব হ্যাঁ, আল্লাহ যেন খুব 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 ভালো রাখে সকলকে, আল্লাহ খুব সুন্দর রাখে, ভালো রাখে, সুস্থ রাখে আল্লাহ, এটা আল্লাহর কাছে দোয়া করি।
শুধু ভালো না, ভালো ভালো।
আল্লাহ তুমি সকলকে খুব ভালো রেখো, তারপরে আমার স্বামী সন্তানকে ভালো রেখো।
কি বানিয়েছো আজকে?
আজকে বানা বানিয়েছি এই যে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজি হবে, ভাত হয়ে গেল।
হুম,
তারপর এই যে ডাঁটা দিয়ে, ডাঁটা দিয়ে ডাল, মুসুর ডাল। আর আজকে বেশি কিছু করিনি জানিস তো, মাছ দিয়ে মাছ মাছ দিয়ে এ যা পড়ে গেল, মাছ দিয়ে পটল দিয়ে ঝোল, মানে কাদা কাদা মতো।
হুম, তাও তিন চার পর তো তোমার হয়।
হ্যাঁ, আরও আছে অবশ্য, কালকের আছে শাক, পাট শাক আছে, উচ্ছে ভাজা আছে, ফ্রিজে রেখে দিয়েছি, উচ্ছে চচ্চড়ি, ফল কেটে রেখেছি এখানে, ফ্রিজ থেকে বার করে রাখলাম।
হুম,
এই যে সব আস্তে করে ছোটো ছোটো করে, ছোটো ছোটো, বাস বাস।
হয়েছে। মা এখনো আমাদের উপর ছাড়তে ভয় পায় জানো তো।
মনে হচ্ছে আমার গায়ে পড়ছে, আমার সব মনে হচ্ছে
হ্যাঁ দে একটা দে, পারবি?
আমি আমি কি করে দিই বলতো?
দেখি কেমন দিতে পারিস।
আমি বাবা তোদের মতো তো কাঁচা না।
ও পাকা, চাচিমা অনেক রান্না করাতো তো ওই জন্য সব পারে।
এই সব দিতে হবে। হুম
চলো তুমি দিয়ে দাও মা তাহলে বাকিটা, আমরা তাহলে উপরে গেলাম।
হুম হ্যাঁ যা
আর একটু বাকি আছে, গিয়ে করে নিতে হবে ওদের ভিডিও।
যা।
সকাল থেকে বুঝতে পারছি না যে এগুলো কি। এগুলো এখন মাকে জিজ্ঞাসা করছি কি, মা বলছে তেজপাতা, এগুলো শোকাতে হবে। কাঁচা তেজপাতা কোথায় পেলে মা?
তো বাপি কোত্থেকে এখন জানি
হ্যাঁ বাপি সব ছেড়ে কাঁচা তেজপাতা কেন? কোনো উপকার আছে এটা আলাদা?
না, না ওইগুলো তো শুকিয়ে হয়।
বোন কি মনের সুখে এখনো ঘুমোচ্ছে? দেখি বোন এখনো ঘুমোচ্ছে। আল্লাহ, ওঠ, উঠবি তো? পরীক্ষা শেষ হয়েছে বলে কি শুধু ঘুমাবি? ওঠ, মা প্লেটগুলো সাজাতে ডাকছে। সেই ভাইদের ভিডিও করার জন্য গিয়েছিলাম, তখন থেকে ঘুমোচ্ছে প্রায় দেড় দু ঘন্টা। আজকে বোধহয় অনেকদিন পর দুপুরে ঘুমাচ্ছে তোমাদের রচনা। ইফতার করে এখন একটা সুন্দর ব্যাপার হচ্ছে পেঁয়াজি দিয়ে একটু মুড়ি মাখা। ফল খাওয়ার আগে একটুখানি মুড়ি খাওয়া হবে পেঁয়াজি দিয়ে মেখে, টেস্টি টেস্টি। রমজান এখন রঙের দোকানে কথা বলছে। এই যে আমাদের বাইক, আমি চলে এলাম অনেকটা, অনেকদিন পর একা একা অনেকটা এসেছি। জানো গাইস কেন আমি তোমাদের বলছি, দাঁড়াও। আগের দিন অতক্ষণ ধরে আমরা যে রঙগুলো সিলেক্ট করলাম সেগুলো সব আমার ফোনের গ্যালারি থেকে কি করে দিয়েছি।
তুমি ডিলিট করে ফেলেছো।
একদমই না, আমার মনে নেই, তুমিই তোলনি, তোমার দোষ।
হ্যাঁ, আমি আমাকে পাঠিয়ে দিলেই ভালো হতে পারতো।
হ্যাঁ আমাদের ওখানে রঙের কাজ মিটে গেছে, এবারে যাচ্ছি একটু সোফা দেখতে, মানে বানাতে দেওয়ার জন্য দেখতে যাচ্ছি, দেখি আগে কি হয়। এই জায়গাটায় এত আলো না, এই বিল্ডিং এর সামনেটায়। এটা সেগুন কাঠের না? সোফা দেখতে এসে সোফা কাম বেড দেখে ফেললাম, বেশ সুন্দর দেখতে। হ্যাঁ দুজন বসাও যাবে, দুজন শোয়াও যাবে, স্পেসটাও অনেকটা বড়। এইগুলো এখন উপকারী বলো, বিশেষ করে ফ্ল্যাটের জন্য উপকারী। হ্যাঁ স্পেস কম তো এই সব জিনিসগুলো ভালো। গাইস বোন বলেছিল আসার সময় আমার জন্য হটডগ নিয়ে আসবি, কিন্তু হটডগ তো নেই, হটডগ শেষ।
কোনো রোল নেই, হটডগ কি একটা করো তাহলে পনির রোল সিক্সটি ফাইভ আরে সিঙ্গারাটা এটা চিকেন আছে তো, এটা পেঁয়াজ দিয়ে করে।
হুম হ্যাঁ হ্যাঁ, এইটা ওইটা, হ্যাঁ সেই ব্যাঙ্গালোরে যাওয়ার সময় আমরা একটা চিকেন সিঙ্গারা খাই, সরি পেঁয়াজ সিঙ্গারা খেয়েছিলাম।
এটা চিকেন
কোথায় যাওয়ার সময়? ব্যাঙ্গালোর বলছি, ভাইজাগ যাওয়ার সময় এই রকমই দেখতে ছিল।
ভাজাতে। এটা চিকেন আছে, এটা চিকেন আছে।
খাবে না থাক এখন কোথায়।
না, এসব জিনিস আমি ইন্ডিয়ান খাই না।
হুম, আমরা নিচ্ছি চিকেন সিক্সটি ফাইভ।
বলে দিয়েছো?
হ্যাঁ দিন একটা। বেরিয়েছি আর এক কাপ চা খাবো না এটা তো হয় না, মানে হয় মাঝে মাঝে হয় তো হয়, কিন্তু চেষ্টা করি এক কাপ চা খাবার। আমাদের চা এসে গেছে। রমজান আমাকে বলছে, কি বললে বলে দাও,
আমরা একটু নড়চড় করবে না, এখানে চা রেখেছি পড়ে যাবে না।
বলছে বেশি নড়চড় করবে না তাহলে চাটা পড়ে যাবে। চাটা কোথায় রেখেছে দেখি, একটু নড়ে দেবো গাইস, এক্ষুনি চাটা এদিক ওদিক হয়ে যাবে। কি ও হ্যাঁ
চা পড়লে গাড়ি যদি এদিকে পড়ে দুজনে এদিকে পড়বো, চোট লাগতে পারে। গরম তেল আছে ওটা।
না না এখন চোট লাগলে হবে না, সামনে অনেক কাজ, তাই না বলো?
একদম।
ও তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমি রমজানের সাথে একটা মিস্টেক করেছি, আমি ভুল করেছি। দেখো সম্পর্কে থাকতে গেলে নিজেদের ভুল নিজেদের স্বীকার করতে হয়, তো আমি নিজের ভুল সবসময় স্বীকার করি, বলো? তুমি করো না, আমি করি।
হ্যাঁ, সব সময় করো, সব সময় করো।
হ্যাঁ কি বললে?
আমি এটা বললাম, মানে এটা কি? আমি করো বলছি, তুমি চমকে যাচ্ছ কেন?
সবসময় স্বীকার, এটা উচিত সবসময় নিজেদের। দেখো আমরা মানুষ, আমরা ভুল করি। তো এবারে ভুলটা বলি, আমি লেহেঙ্গা কিনতে গিয়ে আগের বারে যেটা পছন্দ, রমজান যেটা পছন্দ করে দিয়েছিল সেটা নিয়েছিলাম। বাপরে, বিয়ের সময় ও যেটা পছন্দ করে দিয়েছিল সেটা নিয়েছিলাম, তাই না বলো? ও তখন হায়দ্রাবাদে থাকতো। আর এইবারে আমি গেছি এত ব্যস্ততার মধ্যে, তাড়াহুড়োর মধ্যে, আমি বোনকে বললাম তুই ছবিগুলো পাঠা ওকে, কিন্তু ও সেই মুহূর্তে হয়তো পাঠাতে পাঠায় পাঠাতে পারেনি, মানে দোকানে গেলে ভিডিও করা, তারপর এটা সেটা করা, আমি ওকে পাঠাতে পারিনি। স্পেস ফুল হয়ে গিয়েছিল, আমি অনেক কিছু বকে ফেলেছি কিন্তু স্পেস ফুল হয়ে গেছিলো।
হ্যাঁ, অনেক অনেক বকার পর সামনে ওরা বলছে এই বন্ধ হয়ে গেছে ক্যামেরা।
তা হ্যাঁ, তো আমি রমজানকে না দেখে নিয়ে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার মিস্টেক, আমি নিজেই রিয়েলাইজ করেছি, তাই আমি নিজেই তোমাকে বলো সরি বলেছি।
না, এখন বলো, বলো সরি বলো।
I hate you. এখন আর কে বলবে, এখন তো মেনে গেছে। যদি ও অতটা রাগ করে না, আমি ওর বার্থডেতে উইশ করতে ভুলে যাই। হ্যাঁ একবারই ভুলেছি, সববার না, বোনের তো সেই সময় মাধ্যমিক ছিল।
এইটা যদি এইটা যদি আমি করতাম।
রমজান করলে আমি আরো বেশি রাগ করতাম। তো এটাই তো আন্ডারস্ট্যান্ডিং না, একজন একটু অভিমানী হবে বেশি আর একজন মানাবে বেশি।
না না না, চাটা চাটা।
দাঁড়াও আমাকে চা দিচ্ছে। তো আমার লেহেঙ্গাটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
সরি, হাসছে, সরি বললাম, খুশি তুমি?
না, আমি খুব রেগে খুব রেগে আছি।
আমি সরি বললাম। ওরে বাবা রে, ওই জন্য চা খাওয়াচ্ছে রেগে গিয়ে। তো যাই হোক, এই ভুলটা আমার করা উচিত হয়নি, ওর জন্যই তো সাজবো, ওকে পছন্দ নেওয়া উচিত ছিল, বাট ওর তো পছন্দ হয়েছে, ঠিক আছে, এরকম তো হতেই পারে না একটা সংসারে থাকতে গেলে, তাই না?
একদম।
বুঝে নিতে হয়।
বুঝতে তো হবে, নাহলে চলবে কি করে?
ওকে চল এখন চাটা খেয়ে নি, তোমাদের সাথেও শেয়ার করলাম স্টোরিটা। তো বোনদের জন্য হটডগ এনেছি।
ময়দান।
কালকে যাও।
আগের দিন বিয়ের অনুষ্ঠানের কেনাকাটা করতে গিয়েছিলাম, যেই দিন আমি দুটো সালোয়ার কিনেছিলাম, তোমরা তো দেখেইছিলে যে কিনছিলাম, কোন দুটো কিনেছিলাম বা কাছ থেকে সেইগুলো কীরকম সেটা দেখানো হয়নি। এই দেখো, এটা একটা সালোয়ার, এটা তার প্যান্ট, প্যান্টটার কালারটা খুব সুন্দর দেখো, চকলেট কালার, আর প্যান্টের সাইজগুলো অনেক বড় বড়। এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেই আমি স্পেশালি নিয়েছি, ওড়নাটা আমার এত পছন্দ হয়েছে আর এত সফট না কি বলবো জানো, খুব সুন্দর ডিজাইনটা দেখো, কালারটাও খুব মিষ্টি, আশা করছি পরলে ভালোই লাগবে। এগুলো ভাবছি আমাদের অনুষ্ঠানের পর ফ্ল্যাটে গিয়ে পরবো নাকি ও বাড়ি যাবো কয়েকদিনের জন্য, এগুলো পরে ফেলবো, পরেই ফেলবো বলো, এটা তুলে রেখে কী হবে, ভেঙে ফেলবো। আর এটা হচ্ছে উপরের পোর্শনটা, ফ্রন্টের কাজটা যেটা রাউন্ড, হুম, খুব সুন্দর কোয়ালিটিটা, একটু প্রাইসটা নেয় ভালোই, কিন্তু যেহেতু পিওর কটন না, কমফোর্টেবল, তো তার জন্য দামটা দেওয়াই যায়। এটা একটা, এটা এটা আমার একবার দেখেই আমি ছাড়তে পারিনি জানো, এই কালারটা এত অন্য রকম না। এই দেখো এটা প্যান্টটা, প্যান্টটা তো আমাদের কাছে কমনই, ডিপ গ্রিন কালারের একটা শ্যাওলা কালার যেটাকে বলে। তো এটা হচ্ছে প্যান্ট আর ওড়না, এটারও ওড়নাটা দেখো। এই নামাজ পড়ার জন্য, যদিও এখন আমি হিজাব কিনেছি, তারপরও কখনো কখনো হয়ে যায় না ওড়নাগুলো নিয়ে আমরা পরে নিই, তো এরকম বড় বড় একটু ওড়না হলে ভালো হয়। এই দেখো এই ওড়নাটা, হুম, এটার সাথে, আর এর ফ্রন্টের কাজটা হচ্ছে এইরকম, এইরকম এসে এইরকম এরকম। তো আগের দিন আমি এই দুটো সালোয়ার নিয়েছি, তারাও আগে এগুলোকে রাখি, এখন তুলে রাখবো। আর ব্লগটাও এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ওই যে আয়না দিয়ে উঁকি মারছি। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।